কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো অগ্নি বাড়ি এসে কথাকে না দেখতে পেয়ে ছোটো কাকিয়াকে বলে, কথা কোথায়? ছোটো কাকিয়া বলে, আমাকে ফ্যাক্টরি সম্বন্ধে কিছু একটা বলেছিল। অগ্নি বলে, আমি যেটাই সন্দেহ করেছিলাম সেটাই হয়েছে। অগ্নি বাড়িতে পুরো ব্যাপারটা খুলে বলে। কর্তা দাদু বলে, আমাকে এক্ষুনি ফ্যাক্টরিতে যেতে হবে। অগ্নিরাও বেরিয়ে পড়ে। কথা ছদ্মবেশ নিয়ে কাজে আসে। ওদিকে প্রান্তিক কথা ও অগ্নির ছদ্মবেশ নজর রাখছে, সেটা তার বাবা জয়দেব বিশ্বাসকে বলে। জয়দেব বলে, আজ যদি কথা ও অগ্নি ছদ্মবেশে আসে তাহলে আগুন জ্বালিয়ে দেবে। প্রান্তিক দুইজন কর্মচারীর কাছে কথার ছদ্মবেশের ছবি পাঠায়, আজ কাজে এসেছে কি না দেখতে। দুইজন কর্মচারী বলে প্রান্তিককে, হ্যাঁ কাজে এসেছে। প্রান্তিক শুনে আসে গোবরডাঙ্গাতে। কথা শঙ্করের লেখা ডায়েরিটা খোঁজে, যেটাতে সব শঙ্কর লিখে রাখতো। কথা খোঁজে ইউনিয়ন রুমে এসে প্রান্তিক মুখ ঢাকিয়ে কেরোসিন তেল গোটা ফ্যাক্টরিতে ছড়িয়ে আগুন জ্বালিয়ে দেয়। কথা ভেতরে আগুন দেখে চিৎকার করে বলে, বাঁচাও বাঁচাও। অগ্নি ও কর্তা দাদুরা মিলে আসে। আগুন দেখে বলে, আগুন কি করে লাগলো? ভেতর থেকে কথার আওয়াজ পেয়ে অগ্নি ছুটে আসে আসে কথাকে বাঁচাতে এবং নিজের জীবন বাজি রেখে অগ্নি আগুনের হাত থেকে কথাকে বাঁচিয়ে নিয়ে আসে। তো বন্ধুরা, ফ্যাক্টরিতে আগুন লাগানোর পেছনে যে প্রান্তিক আছে, কথা ও অগ্নি কি জানতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।